তো বন্ধুরা এখন কিন্তু আমরা আছি ঠাকুরনগর মেলার মাঠে, আর যে দোকানটা দেখা যাচ্ছে এখানে কিন্তু পুরোটাই কাঁসার দোকান। তো কাকুর কাছ থেকে একটু শুনে নেবো মানে কত কি দাম আছে কাঁসা পিতলের। কাকু এগুলো কেমন দাম আছে এই ঘন্টাগুলোর?
ওটা সাড়ে তিনশো টাকা,
সাড়ে তিনশো টাকা। এই ছোটগুলো?
দুশো কুড়ি,
আর এই তার থেকে ছোটগুলো?
একশো কুড়ি,
আচ্ছা, আর এই প্রদীপগুলো কেমন দাম আছে?
একশো কুড়ি টাকা।
আচ্ছা
তারপর একটা একশো চল্লিশ টাকা,
আচ্ছা আচ্ছা। আর এই ছোট ছোট এইগুলো, এই যে,
একশো কুড়ি টাকা,
আর তারপরে এই যে প্রদীপ এইগুলো ফুল, এই যে ধূপ ধূপগাছি।
ধূপগাছি
আশি টাকা,
আচ্ছা, আর এই কুশাকুশি কেমন দাম আছে?
একশো চল্লিশ।
আচ্ছা, আর এই বড় বড় ঘটগুলো পেছনে? হ্যাঁ, নশো টাকা।
ওটা ওটা নশো টাকা।
আচ্ছা, এখানে কিন্তু অনেক কিছু এভরিথিং সব কিছু রয়েছে। তো এখন সব দাম শুনতে গেলে হয়তো মানে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, ঠিক আছে।
সকাল হয়ে যাবে।
এখানে কিন্তু শিবলিঙ্গ আছে, অনেক বড় বড় শিবলিঙ্গের একটা দাম বলে দাও।
কোন সাইজটা?
এই যে এইটা
বড়টা বড়টা
ওটা দুশো কুড়ি।
দুশো কুড়ি টাকা। আচ্ছা, তো তোমরা আসলে কিন্তু এরকম আরো অনেক কিছু কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো আমাদের ভিডিও দেখে আসলে কি একটু কম হবে?
অবশ্যই।
অবশ্যই। তো তোমার দোকানটা একটু স্থানটা বলে দাও, কোন জায়গায় তোমার?
অবশ্যই অবশ্যই।
এক নাম্বার গলি,
এক নম্বর গলি। আচ্ছা, যাই হোক বন্ধুরা, এক নম্বর গলি আসলেই কিন্তু কাকুর এই দোকান একদম পুরো ঢালাই রাস্তার নিচেই কিন্তু কাকুর মেন দোকান, ঠিক আছে, একদম একদম। আর এই যে এই এই আমের পল্লবগুলোর দাম কেমন আছে?
আশি টাকা।
আশি টাকা। আচ্ছা, এটা কি বলে? পঞ্চপ্রদীপ।
পঞ্চপ্রদীপ।
এই একশো আশি টাকা।
পঞ্চবটি একশো আশি টাকা।
তো দাম দেখে মনে হচ্ছে খুবই রিজনেবল, ঠিক আছে। তো আমরা আসলে কি আমাদের কথা ভিডিও দেখে আসলে কিন্তু আরও কমে তোমরা পেয়ে যাবে। যাই হোক বন্ধুরা, আসো এখান থেকে কেনাকাটি করো। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও। চলো বাই।